মমতা বন্দ্যোপাধ্যায় পরিষ্কারভাবে বুঝে গেছেন যে আগামী 2026 ওনার বিসর্জন আছে। পশ্চিমবাংলায় যত সনাতনী হিন্দু বাঙালিরা লোক মানুষ আছে যে নিজেকে ভারতীয় আর বাঙালি ভেবে গর্ববোধ করে, প্রত্যেক মানুষ রিজেক্ট করে ফেলেছে মমতা বন্দ্যোপাধ্যায়কে। তাই মমতা দিদির কাছে অন্য কোনো অপশন নেই, বাঙালি, বিহারি, বাঙালি, অবাঙালি নিয়ে উনি খেলা করছেন। মমতা বন্দ্যোপাধ্যায় জানেন কি এই 2011 থেকে 2025 এই 14 বছরে কোনো উন্নয়নের কাজ উনি দেখাতে পারেন না, তাই 70,000কে 1,10,000 করেছে। আর আগামী দিনে দেখেন আপনার চ্যানেল মারফত আমি পরিষ্কার বলতে চাই, মমতা বন্দ্যোপাধ্যায় হাজারকে 2000 টাকা করবেন, কারণ কোনো উন্নয়নের, কোনো বিকাশ, কোনো ডেভেলপমেন্টের কোনো কাজ ওনার কাছে নেই। উনি এই 70কে 1,10,000 করে পুজো কমিটির ভোট টানবে, কারণ একটা পুজো কমিটি একটা পুরো অঞ্চলকে কভার করে। তাই ভাবছেন কি যদি বাড়িয়ে দেবো সেই ক্লাব কাজ করবে, আমার জন্য মানে ভোট চাইবে, এমন কিছু হবে না। আর যদিও কেউ টাকা নিয়ে নেয়, মমতা বন্দ্যোপাধ্যায়কে আগামী দিনে কেউ ভোট দেবে না, কারণ মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিম বাংলার অস্তিত্বের উপর প্রশ্ন তুলে পশ্চিম বাংলাকে এমন জায়গা নিয়ে চলে গেছে যে 10 কোটি বাঙালি মানুষ আজকে লজ্জা ফিল করছে নিজেকে বাঙালি ভেবে। আগামী দিনে নিজেকে বাঙালি ভেবে লোকেরা গর্ববোধ করতো। আগামী দিন কেউ যদি বাইরের রাজ্যে যেতে বলতো কি আমি বাঙালি, আমি নেতাজি সুভাষচন্দ্র বোস, বিনয় বাদল দীনেশ, ক্ষুদিরাম বোস, মাতঙ্গিনী হাজার মতন মহাপুরুষের জন্মভূমি থেকে আমরা যুক্ত আছি, গর্ববোধ করতো। কিন্তু আজকে লোক লজ্জা পাচ্ছে। আর তাই মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে কোনো অপশন নেই, 70,000কে 1,10,000 করেছে আর বাঙালি অবাঙালি করে এখানে একটা নতুন খেলা খেলছে। কারণ মমতা দিদি জানেন কি 5% সনাতনী হিন্দুদের ভোট কম হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়, আর সেই 5% আমাদের বিজেপিরা পাবে। 38.14 ভোট যদি বেড়ে যায় 5%, তো 43%-এ ভারতীয় জনতা পার্টি সরকার গঠন করবে।
আচ্ছা, আরেকটা প্রশ্ন দেখা গেল যে আপনি যেটা বলছেন যে পুজোর জন্য যে 70 কি 85 হাজার টাকা থেকে 1,10,000 করা হয়েছে, কিন্তু অন্যদিকে ডিএ দিতে গেলে বলছেন যে কোষাগারে টাকা নেই, তাহলে এই টাকাটা আসছে কোথা থেকে? পুজোর জন্য টাকা আছে, পুজো দেওয়ার জন্য, পুজোর জন্য তো এমনিও দিতে পারে।
মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিম বাংলাকে আরো বেশি মানে ঋণ বাড়িয়ে দেবে, কারণ যখন সরকার সিপিএম ছেড়েছিল তখন 2 লক্ষ কোটি ঋণ ছিল, আজকে 6 লক্ষর ওপর কোটি টাকা ঋণ হয়ে গেছে। মমতা বন্দ্যোপাধ্যায় আবার ঋণ নেবে আর এই 1,10,000 করে গোটা পশ্চিম বাংলা পুজো কমিটিকে দেবে। শুধু ক্ষমতায় থাকতে চান, ভামে যায় পশ্চিম বাংলা। আর এমনি তো আমরা জানি শিক্ষার ক্ষেত্রে পশ্চিম বাংলা শেষ হয়ে গেছে। একটা শিক্ষামন্ত্রী 5খানা গার্লফ্রেন্ডকে নিয়ে ঘোরাফেরা করতো, শিক্ষায় শেষ, কর্মসংস্থাতে শেষ হয়ে গেছে। কিন্তু প্রত্যেক 2 কিলোমিটারে মদের লাইসেন্স দিয়ে মদের দোকান খুলে আমাদের নতুন প্রজন্মকে মাতাল করার চেষ্টা করানো হচ্ছে।
আচ্ছা দাদা, আরেকটা প্রশ্ন যে যারা এই ধরুন চাকরির জন্য চাকরি হারা হয়ে রাস্তায় বসে আছে, যারা ডিএর জন্য বসে আছে, কর্মসংস্থান, তারা কি বাঙালি নয়? না তারা পশ্চিমবঙ্গের বাসিন্দা নয় যে দুর্গাপূজা আনন্দ করতে পারবেন না?
কেন ওরা কিন্তু ওদের কাছে কোনো আনন্দ করার কোনো জায়গা নেই। মমতা বন্দ্যোপাধ্যায় চাকরি মানে উল্টো পাল্টা কাজ করে ওদের চাকরি ছিনিয়ে নিয়ে নিয়েছে। পশ্চিমবাংলায় কোনো এই মুহূর্তে পশ্চিমবাংলায় কোনো কর্মসংস্থান নেই, তো ওদের কাছে কোনো অপশন নেই। ওরা যদি চাইবেও কি আমি আনন্দ করবো, ওদের কাছে আনন্দ করার কোনো রাস্তা নেই, কোনো কিছু নেই, কারণ চাকরি নেই, কোনো টাকা নেই, কর্মসংস্থান নেই, আর কোনো ভবিষ্যৎ নেই। পুরো অন্ধকার ভবিষ্যৎময় আছে পশ্চিমবাংলার নতুন প্রজন্মের।
তাহলে মূলত ক্লাবগুলোকে টাকা দেওয়া হচ্ছে যে ভোট কেনার জন্য, কারণ ওনার উন্নয়নের কোনো দিক নেই বলছে।
একদম পরিষ্কার ভাবে কোনো দিক নেই। একটা কোনো কাজ মমতা বন্দ্যোপাধ্যায় কি জানাতে মানে বলতে পারবে কি আমি এই যে এখানে উন্নয়ন করেছি? কিন্তু আমি বলতে পারবো মমতা দিদি নারদা, সারদা, ত্রিফলা, সিন্ডিকেট, গরু চোর, কয়লা চোর, পাথর চোর, মাটি চোর, সাপ চোর, চাল চোর, ত্রিপল চোর, মা বোনের ইজ্জত পর্যন্ত চুরি করেছে, ছোট ছোট বাচ্চাদের দুধ পর্যন্ত চুরি করেছে। এই সরকার শুধু চোরদের সরকার, প্রত্যেক ক্ষেত্রে বাংলাকে অস্তিত্বের উপর প্রশ্ন চিহ্ন তুলেছে।